হুজুর আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহিকে হত্যা করার পিছনে কারণ কি? হুজুর কাফেলা অনুষ্ঠানের মাধ্যমে, হুজুর কাফেলা অনুষ্ঠানের মাধ্যমে পৃথিবীর কোথায় কোথায়, মিশরে, জর্দানে, ইয়ামেনে, সৌদি আরবে, ইন্ডিয়াতে, বাংলাদেশে ইত্যাদি ইত্যাদি বিশ্বের প্রত্যন্ত অঞ্চলে কোথায় কোথায় আল্লাহর ওলিদের মাজার আছে, কোথায় কোথায় নবীদের মাজার আছে, কোথায় কোথায় সাহাবীদের মাজার আছে। হযরতে সালমান ফার্সি আমার নবীর সাহাবী, ওনার মাজার হচ্ছে চীনে। এই যে সবগুলো মাজার যখন উনি দেখাচ্ছেন, এই দেখো, তোমরা বলছো শুধু বাংলাদেশে ছাড়া কোথাও মাজার নাই, দেখো পৃথিবীর কোথায় কোথায় আল্লাহর ওলিদের মাজার রয়েছে, নবীদের মাজার রয়েছে, সাহাবীদের মাজার রয়েছে। আজকে তোমরা মাজারকে ভাঙার চেষ্টা করছো, মাজারকে অবমাননা করার চেষ্টা করছো। এইগুলো যখন হুজুর আল্লামা নুরুল ইসলাম ফারুকী চ্যানেলের মাধ্যমে যখন দেখাতে শুরু করলেন, ওনার উপর হুমকি আসতে থাকলো। ওনাকে শেষ পর্যন্ত এক হুমকিতে, ওনাকে হুমকি দিয়ে আর না পেরে ওনার কণ্ঠের মধ্যে, ওনার কণ্ঠ বন্ধ করে দিয়েছেন জবে করার মাধ্যমে। সম্মানিত হাজরিন, সম্মানিত হাজরিন, এখন আমরা যদি এই কথা বলি, মাজার মাজার রক্ষা করবে হুজুররা, মিলাদুন্নবীর বিরুদ্ধে কথা আসলে বলবে হুজুররা কথা বলবে, ওরসের বিষয়ে কথা বললে, বিরুদ্ধে আসলে হুজুররা বলবে। আমরা এখন নিজের বেলায়, নিজের স্বার্থের বেলায় সবগুলা নিজের পকেটে রেখে দিছি, আর যখন মিল্লাতের বেলায় আসে, ইসলামের বেলায় আসে, তখন আমরা সব কিছু হুজুরদের কাঁধে তুলে দিছি। আমরা বলে থাকি, হুজুররা, আজকে বাতেলরা শক্তিশালী হচ্ছে, তারা পার্লামেন্টে যাচ্ছে, তারা সংসদে যাচ্ছে, সুন্নিরা সংসদে যেতে পারছে না। আমি যদি আপনাদেরকে উল্টা প্রশ্ন করি, আপনি নিজে সুন্নি, কখনো সুন্নিকে ভোট দিচ্ছেন? এ কথা বললে আপনি বলবেন আবার হুজুর রাজনীতির আলোচনা করতেছে। না, আপনি সুন্নি হিসেবে নিজের বিবেককে প্রশ্ন করেন। আমি সুন্নি, আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী। আমি কখনো পার্লামেন্টে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধিত্ব করবে, বাতেলরা তো তাদের প্রতিনিধি পাঠাচ্ছে। আজকে যারা শক্তিশালী হয়েছে, যারা আজকে মাজার ভাঙছে, মন্দির পাহারা দিচ্ছে, যারা আজকে মাজার ভাঙছে আর মন্দির পাহারা দিচ্ছে, তারা তাদের মানুষকে সংসদে পাঠাচ্ছে। আর আমি মাজারকে ভালোবাসি, আল্লাহর ওলিদেরকে ভালোবাসি, আল্লাহর ওলিদের পক্ষে কথা বলার জন্য আমি সংসদে কাউকে পাঠাচ্ছি না। আমি নিজে সুন্নি দাবি করছি, সুন্নি প্রতিনিধিকে ভোট দেওয়ার আমার কোনো ইচ্ছা নাই। আবার দিন শেষে এসে আমি নিজেই এই সুন্নিদেরকে গালাগাল দিচ্ছি।
আপনি নিজে চিন্তা করেন, আপনার মস্তিষ্ক কি আসলেই ঠিক আছে? আপনি কি আসলে বিবেক সম্পন্ন মানুষ? আপনি কি আসলে প্রকৃত আল্লাহর ওলির প্রেমিক, প্রকৃত রসুলের প্রেমিক, প্রকৃত কোরআনের প্রেমিক? আজকে বাতেলরা সক্রিয়, চতুর্দিক থেকে আজকে বাতেলরা সক্রিয়। তারা আজকে বিগত দিনে তারা ইসলামিক ফাউন্ডেশনের বিজ্ঞপ্তিতে কখনো তারা ঈদ শব্দ বাদ দেওয়ার সাহস করে নাই। আজকে সরকার বিদায় হওয়ার সাথে সাথে আজকে তারা সব বাতেল একসাথে হয়ে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিজ্ঞপ্তি থেকে ঈদ শব্দ বাদ দিয়ে দিয়েছে। ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওলামায়ে সুন্নাহ, ওলামায়ে আহলে সুন্নাহ সতর্ক ছিলেন, প্রতিবাদ জানিয়েছেন, হুমকি দিয়েছেন, যদি অতি সত্বর ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিজ্ঞপ্তিতে ঈদ শব্দ উল্লেখ না করে আবার যদি বিজ্ঞপ্তি দেওয়া না হয়, প্রজ্ঞাপন জারি না হয়, আমরা শুক্রবার, এই শুক্রবারে আমরা সারা বাংলাদেশে আপনাদের বিরুদ্ধে আমরা অবস্থান নেব, বিক্ষোভ করব। হুমকি দেওয়ার সাথে সাথে তারা গতকালেই আবার ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করে বিজ্ঞপ্তি দিতে বাধ্য হয়েছে। আমাদের শক্তিশালী হওয়ার দরকার আছে না নাই? আছে, আমাদের শক্তিশালী হওয়ার দরকার। না হলে মনে রাখেন, অতি সত্বর আজকে উত্তরবঙ্গের দিকে মাজার ভাঙতেছে তো, আপনি চুপ আছেন, ওলামায়ে কেরাম কথা বলছেন, ওলামায়ে কেরাম কথা বলছেন। আপনারা সাধারণ মানুষরা যদি কথা না বলেন, তাহলে মনে রাখেন, শাহচান্দ আউলিয়ার মাজার তারা ভাঙতে আসবে। তারা যখন ক্ষমতায় পাকাপোক্ত হবে, তারা আমিরুজ্জামান শাহর মাজার ভাঙতে আসবে, তারা গাউসুল আজম মাইজভান্ডারীর মাজার ভাঙতে আসবে, তারা আব্দুল আজিজ খুলনবীর মাজার ভাঙতে আসবে, তারা শাহ আমানতের মাজার ভাঙতে আসবে। তখন আপনি চুপ করে থাকা ছাড়া আর উপায় থাকবে না। কেননা ক্ষমতা, এই ক্ষমতার পাওয়ারে সৌদি আরব সব মাজার ভেঙে দিয়েছে। আমি আপনি কিছুই করতে পারছি না, ক্ষমতা তাদেরকে তুলে দিয়েছে। আজকেও যদি আমরা সচেতন না হই, আমরা যদি সচেতন না হই, তাহলে মনে রাখেন, জেনে রাখেন, আপনি যে শাহচান্দ আউলিয়ার মাজারে গিয়ে আল্লাহর দরবারে দোয়া করেন, আল্লাহ আপনার মনের আশা পূরণ করে। সে শাহচান্দ আউলিয়ার মাজার তারা যখন প্রোটোকল নিয়ে ভাঙতে আসবে, আপনি তখন এক কোনায় বসে থাকা ছাড়া উপায় থাকবে না। সতর্ক হন, সতর্ক হন। কিভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতকে শক্তিশালী করা যায়, সে বিষয়ে আমাদের ভাবতে হবে, সে বিষয়ে আমাদের চিন্তা করতে হবে। অন্তত পক্ষে নিজের অস্তিত্ব রক্ষার জন্য, আল্লাহর ওলিদের ইজ্জত রক্ষা করার জন্য, আমার নবীর মিলাদুন নবীর ইজ্জত রক্ষা করার জন্য, কোরআনের ইজ্জত রক্ষা করার জন্য, না হলে আমরা অস্তিত্বহীন হয়ে যাব।
বিপক্ষে বড় বড় গলা নিয়ে কথা বলা সহজ, কিন্তু আমরা বাস্তবতার যখন আসবো, আমি যদি আপনাকে প্রশ্ন করি, ভাই, আপনি তো সুন্নিদেরকে গালি দেন, সুন্নিরা পার্লামেন্টে যেতে পারে না, আজকে বাতেলরা সক্রিয়, বাতেলরা এই, বাতেলরা সেই, তখন আমি যদি আপনাকে আবারও বলি, পাল্টা প্রশ্ন করি, আপনি কি কাউকে পাঠিয়েছেন? কাউকে পাঠানোর জন্য আপনি কি কোনো ভূমিকা রেখেছেন? আপনি রাখেন নাই। আপনি নিজেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী বলছেন।